Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। গুড মর্নিং সকলকে। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম কল্পনা ব্লগসে। তোমাদেরকে প্রতিদিনের মতো অনেক অনেক স্বাগত। দেখে নাও, স্কিপ করো না। এই দেখো বাসি কাজ সেরে আজ অনেকগুলো কাজ কেচেছি, আর কেচে মেলে দিয়ে চলে গেলাম। এবার পুজো সারবো। এই দেখো পুজো তো হয়ে গেল। আর পুজো সেরে দেখো আলু সেদ্ধ আর মুড়ি লঙ্কা নিয়ে বসে পড়েছি, নিচে বসে বসে খেয়ে নেব। আমরা বাঙালি বস, যতই ডাইনিং টেবিল থাক, অফকোর্স আমরা ভুয়ে বসে এক দুবার মধ্যে মাঝে মধ্যে খেতে ইচ্ছে হয়, তাই না? চলো বসে বসে খেয়ে নিই একদম শান্তির সাথে। আর তারপরে আবার খাবার বসাবো, সেটা হলো ভাত। ডাল সেদ্ধ হয়ে গেছে আমার, প্রায় প্রায় নয়, ডাল সেদ্ধ হয়ে গেছে। দেখলে আলু সেদ্ধ করে নিয়েছি ওর মধ্যে, ডালের মধ্যে। এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছে। এই দেখো ইন্ডাকশানে প্লেসটা আজকে চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই দেওয়ালে হয়েছে ওয়ারিংটা, কালকে ওয়ারিং হয়েছে, দেখানো হয়নি, শরীর ভালো ছিল না, দেখবে আমার বলকও যায়নি। এই দেখো ওয়ারিংটা হয়ে গেছে, তখন এদিকে করে দিয়েছি। এদিকে জল ছিট পাচ্ছিল, তার জন্য বহুত অসুবিধা হচ্ছিলো। এই দেখো এখানটায় ছিল, এই যে এখানে থাকতো, তোমরা সবাই দেখেছো, সেটা ওই দেওয়ালে করা হয়েছে, এখানে হয়েছে। বাথরুমে রাস্তা গোড়ায় হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, জলের জন্য বাঁচার জন্য ওটাই করা হয়েছে। এখানে চুলাটা নেই, চুলাটা খুলে রাখা হয়েছে ঘরে। এবার আমি লাগাবো, চলো। ভাতটা আমি বসিয়ে দিলাম, চাল দিলাম এইমাত্র, এখনও ফোটেনি। আর চলো ডাল সেদ্ধ হয়ে গেছে, আমি নিয়ে চলে আসি কুকারটা। এখানে দেখতে পাচ্ছ আমরা বাঙালি বস, ঘাড়ে ব্যথা হলে আমরা কি করি বলো তো? বালিশ রোদে দিয়ে দিই, তাই না? তার জন্য দিয়ে দিয়েছি বালিশ রোদে, আজকে পটপটে করে শুকিয়ে নেব, তাহলে দেখবি ঘাড়ে ব্যথা ছেড়ে যাবে, আমাদের ওষুধ লাগে না, তাই না? চলো তাহলে, দেখতে পাচ্ছ কত অন্ধকার ঘরটা। আর আমি এই যে রয়েছে এখানে চুলাটা খোলা রয়েছে, এটা নিয়ে গিয়ে লাগিয়ে নেব আর রান্না বসিয়ে দেবো। আজ বিশেষ কিছু করব না, একদম সিম্পলভাবে খাবার করব। কি যে করব সেটাই ভাবছি। দেখি বাবুকে ওকে জিজ্ঞেস করে মেয়েটাকে কি সব থেকে ভালো খাবে। সব থেকে ভালো খাবে যেটা হলো, বাবু হলে বলতো মা বিড়ির ডাল করে দাও আর আলু মাখা করে দাও, ওই যে পেঁয়াজ দিয়ে, সেটা হবে না আজকে বৃহস্পতিবার, পেঁয়াজ দিতে পাবো না, শুধু আলু মাখা করবো না। তাহলে কি করব, পোস্ত ছড়িয়ে আলু ভাজাটা খাবে ভালো। বিড়ির ডাল করিনি যেহেতু, করেছি আমি আজকে আহিরের ডাল সেদ্ধ করলাম, তার জন্য করব পোস্ত ছড়িয়ে আলু মাখা। পোস্ত ছড়িয়ে খাবি তো? পোস্ত ছড়িয়ে আলু মাখা, আর আমার জন্য একটু মতো কাঁচা পোস্ত বাটা করবো আর ডাল। তোমার দাদা ভাইকে ভাত দিয়ে পাঠিয়ে দেবো, ওখানে কিছু নিয়ে খেয়ে নেবে। আজকে দোকান যাইনি আমি, অনেক কাজ ছিল, তার জন্য বৃহস্পতিবার অনেকটা লেট হয়ে গেছে হয়ে যাবে বলে আমি যাইনি আজকে। চলো।
এই দেখো ভাত হয়ে গেছে, ভাতের ফ্যান ঝরছে। আর আমি এদিকে আলু কেটে নিয়েছি বেশ খানিকগুলো। এদিকে দেখো ডাল সাতলাবার জন্য গ্যাসও ধরিয়ে বসিয়ে দিলাম। চলো একে একে করে নিই, দুটোই তো করবো, আচার নেব, শসা কাটবো, এগুলো করব, আর কিছু করবো না। এই যে বেশ খানিকগুলো আলু কেটে নিয়েছি, এখানে দুধটা রয়েছে, দুধটা গরম করে নিই আগে গোবর ঠেকিয়ে। চলো ডাল হয়ে গেছে, এবার আমি আলুটা বসিয়ে দেব, কিন্তু দেখাবো না, কারণ হলো এই দেখো চলে এসেছে স্ট্যান্ড নিয়ে, মা লাগিয়ে দাও ফোনটা দাও। এই দেখো শর্ট আপলোড করবে, রেডি হয়ে গেছে। এদিকে দেখো আমার আলু ভাজাটাও হয়ে গেছে, পোস্ত ছড়িয়ে নামিয়ে নিয়েছি। আর কাঁচা পোস্ত বাটবো এইটুকু মতো করে, আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। চলো একটু বেটে নিই, কাঁচা তেল আর কাঁচা নুন মেখে বেশ ভালো লাগে। এই যে আমার বাটা হয়ে গেছে পোস্ত। চলো পোস্তটা ভালো করে কুড়িয়ে নিই, আর কাঁচা নুন কাঁচা তেল দিয়ে মেখে রেডি করে ঢাকা দিয়ে সব রেখে দেবো। চলো বাবুকে দিয়ে দিই, বাবুকে দিয়ে দিলাম, আর তোমার দাদা ভাইকেও দিয়ে দিয়েছি। দিয়ে চলে এলো, ঠান্ডা জল নিয়ে চলে এলো ও। ঘরের মধ্যে তো ফ্রিজ নেই, ফ্রিজটা দোকানে নিয়ে চলে গেছে, ঘরে তো ফ্রিজ আনাই হলো না। আর আলু ভাজা দেখতে পাচ্ছ, বাবুকে ডাল ভাত দিয়ে দিয়েছি। চলো আমরাও খেতে বসে গেছি। এই যে আমার পোস্ত বাটাটা তখন কিন্তু দেখাই হয়নি, আর এরকম হয়েছে। আর খেতে না শিলনোড়া দিয়ে যেহেতু বাটা বেশ ভাল লাগে। আলু ভাজা ডাল ভাত মাখিয়ে আর আমি পোস্তটা দিয়ে দিয়ে খেয়ে নেবো, ওরা কেউ খাবে না, শুধু আমি একা। তোমাদের দাদা ভাইও কিন্তু বলেছে আমাকে দিও না। চলো খেয়ে নিই, আবার একদম একটু রেস্ট করব, তারপর একদম বিকেলবেলা করে ফিরে আসছি। এই দেখো বিকেলের নাস্তা নিয়ে চলে এসেছি। আমি নিয়েছি সেও, শসা, তেল, মুড়ি আর চা। আর বাবু দেখো আলু সেদ্ধ, তেল, মুড়ি আর সেও নিয়েছে। আর মেয়েটা দুধ ভাত খাবে আর আলু ভাজা রয়েছে। চলো এখানে আচারও রয়েছে, এই যে পাঁচ মেশালি আচারটা রয়েছে।
लिया तो बनता है।
আলু ভাজা দিয়ে খেয়ে নেবে মেয়েটা, আর আমি খাবো শসা মুড়ি।
চলো আটা মাখা হয়ে গেছে, এই যে আটা মেখে ঢাকা দিলাম একটু মজুর, তারপর রুটি করব। শুধুমাত্র এই গরমে তোমার দাদা ভাইয়ের মতো রুটি হবে। আমরা তো ভাত খাই, কিন্তু আজকে যেহেতু ভাত নেই, এখন চারটি মতো ছিল, মেয়েটা খেলো। আর এখানটায় দেখো পড়তে বসেছে, এই যে চৌকির মধ্যে তক্তার মধ্যে, এখানে দেখতে পাচ্ছ বার করে দিয়েছি তক্তার, ঠাকুর ঘরের তক্তাটা। আর ওখানে একটা যেটা থাকে সেটা ওখানে রয়েছে। দু জায়গায় বিছানা হয় এখন বাইরের মধ্যে। কি করবে, কিছু করার নেই। প্রচণ্ড গরম পড়ে গেছে, প্রচণ্ড অসুবিধা হচ্ছে, ভেতরে শোয়া যাচ্ছে না। এই ঘরলানে না একদম ঢোকা যাচ্ছে না, এত গরম একতলা ঘরে না মাথা খারাপ। জয় রাধে কৃষ্ণ, জয় রাধে মাধব, জয় রাধে মাধব, কিচ্ছু করার নেই। চলো পড়াশোনা ওদের হয়ে গেছে, আর এবার রুটি করব। তার আগে এখানে পাস্তাগুলো সেদ্ধ করে নেবো। আজকে মা, মেয়েটা বলছে, বাবু বলছে মা পাস্তা খাবো, পাস্তায় ডিনার করবো, আজ রুটি খাবো না, যেহেতু ভাতও নেই তার জন্য পাস্তা খেয়ে নেবো আজকে, তার জন্য পাস্তা বানাচ্ছি। চলো এ সেদ্ধ হতে থাক। চলো এই যে রুটি করা চলছে, রুটিটা হয়ে যাক ততক্ষণে এদিকে দেখো পাস্তা দেখি কতদূর হলো। এই দেখো সেদ্ধ হয়ে গেছে পাস্তা, খুব সুন্দর পারফেক্টলি। এবার কিন্তু এটা আমি সাদা জল দেব। এর থেকে আর রেখে দিলে কিন্তু কি হবে, বেশি সেদ্ধ হয়ে যাবে, ভাজতে অসুবিধা হবে, তাই না? আশি পার্সেন্ট সেদ্ধ হলেই পাস্তাটা ভালো ভাজা যায়। আর যদি আর একটু বেশি হয়ে যায় না, একদম ভাজা যায় না, একদম দুভাগে ভাগ হয়ে যায়।
চলো পাস্তা রেডি হয়ে গেছে। তিন প্যাকেট মশলা সরিয়ে নিয়েছি আমি। আর এইভাবেই শুকানো শুকানোই কিন্তু আমরা খেতে ভালোবাসি। একটু একটু যদি সস দেওয়া হয় তাহলেও বেশ ভালো লাগবে। আর যেহেতু লঙ্কাটা দিয়েছি, লঙ্কাটা মুখে পড়বে, দারুণ লাগবে খেতে। চলো ডিনারে আজকে পাস্তা হবে। তোমার দাদাভাইয়ের জন্য রুটি হয়ে গেছে, দুধ রুটি খেয়ে নেবে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, আর কন্টিনিউ করবো না, অনেকটাই বড় হয়েছে। তোমরা স্কিপ না করে দেখে নিও, পাশে থেকো এভাবেই। আর যেটা হলো, এভাবে পাস্তা খেতে কে কে ভালোবাসো আমাকে কমেন্টে জানিও। আর যদি ব্লগ ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এগুলো সব করে দিও। তোমাদের একটা লাইকে একটা কমেন্টে অনেকটা আমাদের মনোবলটা বাড়াবে ভিডিও করতে পরবর্তীকালে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। আর আমরা পাস্তা খেতে থাকি, তোমরাও এইভাবে বানিয়ে খেও, কিন্তু গরমে সাবধানে, তাই না? Tata, good night.